নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় শেখ হাসিনার শুক্রবারের ভাষণ। আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে sheikh hasina গত 1.5 বছর ধরে দিল্লিতে অবস্থান করছেন। গতকাল শুক্রবার 23শে জানুয়ারি তিনি প্রথম দিল্লিতে ভারতে অবস্থানরত বিদেশি সাংবাদিকদের সামনে তিনি ভাষণ দিয়েছেন। অর্থাৎ দিল্লিতে সাউথ এশিয়ান জার্নালিস্ট যারা, অর্থাৎ foreign correspondent club of South Asia, তাদের যারা সদস্য এবং এছাড়া ভারতীয় সাংবাদিক এবং অন্যান্য দেশের সাংবাদিক, তারাও আমন্ত্রিত ছিলেন এই অনুষ্ঠানে। এই যে foreign correspondent club of South Asia, তারা যে অনুষ্ঠানটির আয়োজন করেছিল সেটার মূল বিষয় ছিল বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার বিষয় কিভাবে সম্ভব, সেইটা নিয়ে আলোচনা। এবং আলোচনায় বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতা, সাবেক মন্ত্রী তারা ছিলেন। কিন্তু মূল বিষয়টি ছিল যেটা নিয়ে খুব সাড়া পড়েছিল সংবাদ মাধ্যমে এবং রাজনৈতিক কূটনৈতিক মহলে, সেটি হচ্ছে যে sheikh hasina তাকে 1.5 বছর পরে তিনি একটা সাংবাদিক সমাবেশে ভাষণ দিলেন। অবশ্যই ভাষণটি তিনি অনলাইনে দিয়েছেন, হয়তোবা রেকর্ডেড ভাষণ শোনানো হয়েছে, কিন্তু এর আগে কখনো তিনি কিন্তু এইভাবে ভারতের সাংবাদিক, ভারতে অবস্থানরত সাংবাদিকদের উদ্দেশ্যে কোনো ভাষণ দেননি। এই প্রথম তিনি দিলেন। অর্থাৎ ভারত সরকার প্রথমে তাকে, তিনি সমাজ মাধ্যমে কথা বলছিলেন তার দলের বিভিন্ন প্ল্যাটফর্মে, এছাড়া তিনি মানে বিভিন্ন টেলিগ্রাম, সিগন্যাল, হোয়াটসঅ্যাপের যে বিভিন্ন গ্রুপ আছে সেখানে কথা বলছিলেন। তারপর গত বছর নভেম্বরের গোড়া থেকে তিনি বিশ্ব সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া শুরু করেন। সেই সাক্ষাৎকার পর্বও চলেছে এবং দ্য ওয়ালেও তার একটি এক্সক্লুসিভ, এবং the wall হচ্ছে ভারতের একমাত্র অনলাইন পোর্টাল যাদেরকে তিনি সর্বপ্রথম এই সাক্ষাৎকারটি দিয়েছেন। তো এই সাক্ষাৎকারগুলি পর্ব শেষ হওয়ার পরে তৃতীয় পর্বে দেখা গেল যে sheikh hasina সাংবাদিকদের সামনে সাংবাদিকদের সমাবেশে ভাষণ দিলেন। যদিও সশরীরে হাজির হননি, ভিডিওতে হাজির হননি, কিন্তু একটা মানে আলোচনা শুরু হয়েছে যে এরপর কি তিনি ভিডিওতে এবং ফাইনালি তিনি কি সশরীরে একেবারে প্রকাশ্যে ভারতের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের রাজনীতির চর্চাটা বা রাজনৈতিক প্রক্রিয়াগুলি পরিচালনা করবেন কিনা, এইটা নিয়েও কিন্তু একটা চর্চা শুরু হয়েছে। কিন্তু এই মুহূর্তে আজকে আমি যে কারণে ভিডিওটি করছি সেটার কারণ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। সেটি হচ্ছে যে sheikh hasina গতকাল যখন লাইভ তার ভাষণ চলছিল তখন কয়েক লাখ মানুষ বিভিন্ন প্ল্যাটফর্মে, আমাদের ওয়ালেও আমরা সেটা লাইভ করেছিলাম, প্রায় 1,14,000-এর বেশি মানুষ সেটা দেখেছেন। এবং আরও অসংখ্য প্ল্যাটফর্মে সেই লিঙ্ক শেয়ার করা হয়েছিল এবং সেগুলো লোকেরা দেখেছেন। তখনই দেখা গিয়েছিল যে কয়েক লক্ষ মানুষ লাইভ তার প্রোগ্রাম শুনছেন, লাইভ শুনছেন এবং শুধু ভারতে নয়, বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে তারা শুনছেন। বোঝাই যাচ্ছেন যে প্রবাসী বাংলাদেশিরা খুব উৎসাহ নিয়ে তার ভাষণ শুনছিলেন। এখন যে হিসেবপত্র বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে খোঁজ খবর নিয়ে যেটা জানা যাচ্ছে যে কোটির বেশি মানুষ তার এই শুক্রবারের ভাষণ শুনেছেন, যেটা একটা বলা চলে সর্বকালীন রেকর্ড, যে এখনো পর্যন্ত কোনো নেতার লাইভ প্রোগ্রাম এত বেশি মানুষ একসঙ্গে শুনেছেন এরকম কোনো খবর কিন্তু নেই। আমি অনেকের সঙ্গে কথা বললাম, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি নিয়ে মানে চর্চা করেন এবং এই বিষয়ে যারা পেশাদার তাদের সঙ্গেও কথা বললাম, তারাও খুব বলছেন যে না, এই রকম দৃষ্টান্ত কিন্তু দেখা যায় না যে কিছু মানুষ যুক্ত হন, তারপরে হয়তো পরে শুনে নেন, তাতে হয়তো ফিগারটা বাড়ে। কিন্তু গতকাল sheikh hasina যখন ভাষণ দিচ্ছিলেন তখনই কিন্তু কয়েক লক্ষ মানুষ তার ভাষণ শুনেছেন এবং সর্বোপরি সেটা 1 কোটি ওপর ছাড়িয়ে গেছে। এবং আমি একটু আগেও চেক করছিলাম যে কতগুলি প্ল্যাটফর্মে এখনও কিন্তু বহু মানুষ সেটা শুনছেন, কারণ সেই ফিগার ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এখন শেখ হাসিনার এই ভাষণ এই যে এত কৌতূহল তৈরি করেছে, এত মানুষ শুনেছেন, এই মানুষ কারা? আমি এটা নিয়ে আমি আওয়ামী লীগের কিছু নেতার সঙ্গে কথা বলেছি, বাংলাদেশে আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে কথা বলেছি, আমি এক দুজন বিরোধী দলের নেতার সঙ্গেও কথা বলেছি। আমি বোঝার চেষ্টা করছিলাম যে শেখ হাসিনাকে বাংলাদেশের বর্তমান সরকার, ইউনূস সরকার, তারা ফ্যাসিস্ট বলে। awami league বিরোধী যে দলগুলি যারা এই নির্বাচনে অংশ নিচ্ছে তার 16 আনাই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দল বলে। আমি আজকেই সালাউদ্দিন আহমেদের একটা ইন্টারভিউ দেখছিলাম বিবিসি বাংলাকে, তিনি বলেছেন যে কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না, না তার কারণ হচ্ছে যে তারা ফ্যাসিস্ট, তারা ফ্যাসিস্টে পরিণত হয়েছে, তাই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন শেখ হাসিনাকে বলা হচ্ছে ফ্যাসিস্ট, তিনি মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হয়ে তার মাথার উপরে ফাঁসির সাজা ঝুলছে এবং বাংলাদেশ সরকার বারে বারে ভারত সরকারকে বলছে তাকে ফেরত দাও, আমরা তার সাজা কার্যকর করব, অর্থাৎ তাকে ফাঁসি দিয়ে হত্যা করা হবে। এই যে সমস্ত পরিস্থিতি যা চলছে এবং সামনে নির্বাচন 12ই ফেব্রুয়ারি, যে নির্বাচনে awami league অংশ নিতে পারছে না, এই পরিস্থিতিতে শেখ হাসিনার ভাষণ শোনার জন্যে এই যে তুমুল কৌতূহল এবং এত মানুষ একসঙ্গে লাইভ তার প্রোগ্রাম শুনলেন এবং যে ভাষণটা তিনি দিয়েছেন ইংরেজিতে, এইটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে, কূটনৈতিক মহলে তুমুল চর্চা শুরু হয়েছে যে এটা কেন হলো, কি জন্যে হলো, এটা বোঝার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। আমি যে কারণগুলো জানলাম, অবশ্যই আওয়ামী লীগের নেতা কর্মী তৃণমূল স্তরের যারা সমর্থক, ভোটার, তারা তো শুনেছেনই, তার কারণ এটা নিয়ে একটু প্রচারও হয়েছিল সংবাদ মাধ্যমে। যদিও বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম এটা নিয়ে খবর করেনি, কারণ তাদের ওপরে আবার মানে সাজা প্রদান করা হবে যদি শেখ হাসিনার কোনো খবর তারা প্রচার করে, ফলে তারা করেনি। কিন্তু ভারতীয় মিডিয়াতে এবং আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াতে এই খবর বেরিয়েছিল যে sheikh hasina শুক্রবার সন্ধ্যায় ভাষণ দেবেন। আজকে যেটা দেখা গেল যে শুধু ভারতবর্ষে নয়, মানে আন্তর্জাতিক মিডিয়া বলতে শুধু বিবিসি বা বিবিসি বাংলাই নয়, সমস্ত আন্তর্জাতিক মিডিয়া, মিডল ইস্ট অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ, আমেরিকা, সর্বত্র শেখ হাসিনার শুক্রবারের ভাষণের বক্তব্য, তিনি যা বলেছেন সেই বক্তব্যগুলো বেরিয়েছে যে কিভাবে muhammad yunus এই 18 মাসে বাংলাদেশকে পুরো বদলে দিলেন, আমূল বদলে দিলেন এবং বাংলাদেশ একটা জেলখানায় পরিণত হয়েছে, বাংলাদেশ একটা বদ্ধভূমিতে পরিণত হয়েছে, বাংলাদেশ একটা ফাঁসিখানায় পরিণত হয়েছে। এই সমস্ত বলে তিনি 5 দফা দাবি পেশ করেছেন। সেই দাবি যদিও খুব নতুন কিছু নয়, তার 1 নম্বর দাবি হচ্ছে মুহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে হবে। তার একটি দাবি হচ্ছে যে সংখ্যালঘুদের, বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে। তার একটা গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে যে বিগত 18 মাসে বাংলাদেশে যে হত্যালীলা এবং যে ধরনের অগণতান্ত্রিক কার্যক্রম চলেছে, সাংবাদিকদের মারধর করা, সাংবাদিকদের জেলে পাঠানো, সাংবাদিকদের চাকরি খেয়ে নেওয়া এবং আরও নানাবিধ ঘটনা, মব সন্ত্রাস যেভাবে বেড়ে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে তিনি রাষ্ট্রসংঘের তত্ত্বাবধানে রাষ্ট্রসংঘের প্রতিনিধি দিয়ে একটা তদন্তের দাবি পেশ করেছেন গতকালের সমাবেশে। এই যে ভাষণ, এই ভাষণ যেটা জানা যাচ্ছে যে শুধুমাত্র যে আওয়ামী লীগের লোকেরা শুনেছেন তাই শুধু নয়, awami league বিরোধী অর্থাৎ আওয়ামী লীগের ভোটার নন এমন মানুষও শুনেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তারা কেন শুনলেন? যেটা অনুমান করা যাচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন যে চলমান পরিস্থিতিতে তিতিবিরক্ত বহু মানুষ, তারা মনে করছেন যে শেখ হাসিনার বক্তব্যই বা আমরা শুনবো না কেন, তিনি কি বলতে চাইছেন। তার কারণ গত 18 মাস আওয়ামী লীগকে কোনো কার্যক্রম করতে দেওয়া হচ্ছে না, sheikh hasina দেশে ফিরতে পারছেন না, তার নেতা মন্ত্রীরা দেশে ফিরতে পারছেন না। বাংলাদেশের মানুষ কি ভালো আছেন কিনা এ প্রশ্ন তো বারে বারেই আসছে। সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলতে শোনা যায় যে আগেই ভালো ছিলাম। এখন এই যে হাসিনার ভাষণ শোনার জন্য এত কৌতূহল এবং এখনও সেই ভাষণ বহু মানুষ শুনছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে এবং বাংলাদেশে, বলা হচ্ছে যে এখানে অনেক মানুষ আছেন যারা আওয়ামী লীগের সমর্থক ছিলেন না, কিন্তু তারা শুনছেন। তার কারণ তারাও বর্তমান পরিস্থিতিতে তিতিবিরক্ত, ফলে হাসিনা যে কথাগুলো বলছেন তার সঙ্গে তারা দ্বিমত পোষণ করেন না, তারা সহমত পোষণ করেন। রাজনৈতিকভাবে হয়তো তারা বিপরীত পক্ষ।
এখন এই যে হাসিনার ভাষণ এইভাবে মানুষ শুনলেন এবং শুনছেন, এটা কি তাৎপর্য বহন করে আমি সেই বিষয়টা খানিকটা আলোকপাত করার চেষ্টা করি। প্রথমত, বাংলাদেশ সরকার হাসিনার এই যে ভাষণ, এই বিষয় নিয়ে জোরালো আপত্তি না তুললেও আপত্তি তারা তুলেছিল। সেটি হচ্ছে যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বা বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে আমরা আবারও বলছি, sheikh hasina ভারতে বসে কোনো মন্তব্য করুন, বিবৃতি দিন, এটা আমরা চাই না। কিন্তু ভারত সরকার এই ব্যাপারে বাংলাদেশ সরকারের কোনো অনুরোধ বা প্রস্তাবকে তারা সায় দেয়নি। তারা শেখ হাসিনাকে সবুজ সংকেত দিয়েছে যে ওই অনুষ্ঠানে তার ভাষণ শোনানো হবে। এখন ভারত সরকার এইটি কেন করলো, এইটা আমাদের আলোচ্য। আমি খানিকটা ব্যাখ্যা করতে চাই যে ভারত সরকারই বা কেন বাংলাদেশের দাবি বা বক্তব্যকে উপেক্ষা করে হাসিনাকে সবুজ সংকেত দিয়েছে। তার একটা প্রধানতম কারণ হচ্ছে যে যে নির্বাচনটা বাংলাদেশে হতে যাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ বিহীন নির্বাচন, এই নির্বাচন নিয়ে ভারতের বক্তব্যের বিষয়টি কিন্তু খুব স্পষ্ট। অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকেই ভারত সরকার বলে আসছিল যে যত দ্রুত সম্ভব নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে এবং নির্বাচনটি হতে হবে অন্তর্ভুক্তিমূলক, অর্থাৎ আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হবে। এটাই ছিল ভারত সরকারের ধারাবাহিকভাবে এই গত 18 মাসের বক্তব্য। কিন্তু বাংলাদেশ সরকার সেটা করেনি। তারা সন্ত্রাস দমন আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে তাদের নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল করে দিয়েছে। ফলে ভারত সরকার মনে করছে যে এইটা ভারত সরকারের যে প্রস্তাব বা দাবি, সেই প্রস্তাবকে বাংলাদেশ সরকার উপেক্ষা করেছে। ভারত সরকার মনে করছে যে গণতন্ত্রের গণতন্ত্র দাবি করে যে প্রত্যেককে তার নিজের বক্তব্য বলতে দিতে হবে। তাই আওয়ামী লীগকেও এই অবস্থাতে ভারত সরকার বক্তব্য বলতে দিতে কোনো রকম বাধা দেবে না। শেখ হাসিনাকে দিয়ে এই যে ভাষণ দেওয়ার যে প্রক্রিয়াটি করানো হলো, অর্থাৎ সবুজ সংকেত যে ভারত সরকার দিল, তার বড় কারণ হচ্ছে এইটা যে তারা বাংলাদেশ সরকারকে একটা জবাব দিল যে তোমরা একটা দলকে নিষিদ্ধ করে দিতে পারো, কিন্তু আমরা গণতান্ত্রিক সংস্কৃতিকে বহন করে আমরা গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে আমরা তাদেরকে তাদের বক্তব্য আমাদের মাটি থেকেই বলার সুযোগ দিচ্ছি, বাকিটা বাংলাদেশের নাগরিকেরা তারা ঠিক করবেন। আওয়ামী লীগের বক্তব্য হচ্ছে যে এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হচ্ছে না, তাই sheikh hasina ডাক দিয়েছেন নো ভোট নো ভোট, অর্থাৎ যেখানে নৌকো নেই সেখানে ভোটের প্রশ্ন ওঠে না, আওয়ামী লীগের নেতা কর্মীরা যেন ভোট দিতে না যান। এবং এই পরিস্থিতির সুযোগ নেওয়ার জন্যে বিএনপি এবং জামাতে ইসলামী তারা দ্বিমুখী কৌশল নিয়েছে। কোথাও তারা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের, সংখ্যালঘুদের বুকে জড়িয়ে নিচ্ছেন, আবার কোথাও তারা তাদেরকে হুমকি দিচ্ছেন, ধমকাচ্ছেন এবং তাদের চরম পরিণতি হবে এইভাবে তারা ভয় দেখিয়ে মানে বাধ্য করার চেষ্টা করছেন যে যাতে তারা ভোট বয়কটের দাবিকে অস্বীকার করে নির্বাচনে অংশ নেয় এবং ভোট দেয় এবং তাদেরকেই ভোট দেয়, এই দাবি তারা তৈরি করছে। একটা আতঙ্কের পরিবেশ তারা তৈরি করেছে। এখন এই পরিস্থিতিতে যখন বিএনপি জামাত মনে করছে যে তারা আওয়ামী লীগের এই নিরীহ অসহায় কর্মী সমর্থকদের ভোটটি তারা পাবে, তখন হাসিনার বক্তব্য শোনার জন্য তুমুল কৌতূহল এবং কোটির বেশি মানুষ যে তার বক্তব্য ইতিমধ্যে শুনে ফেলেছে, এইটা থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি জামাত যতই চেষ্টা করুক না কেন হাসিনার ডাকে এখনও তার দল এবং তার ভোটারেরা অটুট আছে। অর্থাৎ তারা এখনও তাদের নেত্রীর প্রতি তাদের আস্থা অটুট, যেটাকে awami league বলছে আস্থার ঠিকানা sheikh hasina। এটাই হচ্ছে আওয়ামী লীগের স্লোগান, আস্থার ঠিকানা sheikh hasina। আমি বলবো যে এই স্লোগানটা আগামী দিনে কি এই স্লোগান কতটা বাস্তবায়িত হয় সেটা দেখার আছে। কিন্তু শুক্রবারের ভাষণে শেখ হাসিনার ভাষণ শুনতে মানুষের মধ্যে যে তুমুল কৌতূহল লক্ষ্য করা গেল, তাতে এটা বোঝা যায় যে সত্যি এখনো sheikh hasina আস্থার ঠিকানা, অন্তত আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে তো বটেই, যেটা জানা যাচ্ছে বিভিন্ন social media facts and figure analysis করে সফটওয়্যার দিয়ে, যে আওয়ামী লীগের সমর্থক নন এমন লোকেরাও তার ভাষণ শুনেছেন। স্বভাবতই আমার মনে হয় যে এটা বিএনপি, জামাত এবং ইউনূস সরকারের ওপর কিন্তু একটা বড় ধরনের চাপ তৈরি করলো। sheikh hasina অন্তত নির্বাচনে অংশ নিতে না পারলেও জনতার আদালতে আগাম প্রমাণ করলেন যে তিনি যদি নির্বাচনে বা তার দলকে যদি নির্বাচনে অংশ নিতে দেওয়া হতো, তাহলে নির্বাচনের ফল যাই হতে যাক না কেন, ফল ঠিক সেই রকম হতো না। অর্থাৎ কি হবে আমরা এখনো জানি না, এখনো সংশয় আছে যে নির্বাচনটি হবে কিনা। কিন্তু নির্বাচনে হলে পরে যে দলই জিতে আসুক না কেন, awami league ময়দানে থাকলে তারা ওই ফলটি করতে পারতো না। এইটা কিন্তু শুক্রবার 23শে জানুয়ারি 2026-এ sheikh hasina তার ওই একটি কয়েক মিনিটের ভাষণের শ্রোতার সংখ্যা দিয়েই কিন্তু তিনি এস্টাবলিশ করে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন যে তার দল অটুট, তার ভোটাররা অটুট এবং ভোট যদি নিরপেক্ষ, অবাধ হতো এবং অন্তর্ভুক্তিমূলক হতো, অর্থাৎ আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশ নিতে দেওয়া হতো, তাহলে এই নির্বাচন অন্য আকার নিত, এই নির্বাচনকে কেন্দ্র করে অন্য চেহারা দেখা যেত বাংলাদেশে। ফলে 12ই ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়ও এবং ফল প্রকাশ যাই হোক না কেন, সেই ফল কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে, সেই নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে। এমনিতেই আইনের দৃষ্টিতে, সংবিধানের দৃষ্টিতে, গণতন্ত্রের দৃষ্টিতে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ। তার উপর শেখ হাসিনার ভাষণ শোনার জন্য মানুষের মধ্যে যে তুমুল কৌতূহল লক্ষ্য করা গেল, তাতে বিএনপি, জামাত এবং বা অন্তর্বর্তী সরকার অর্থাৎ muhammad yunus, তারা যে তাদের অবস্থান যে বড় ধরনের প্রশ্নের মুখে পড়ে গেল, তারা যে একটা চাপে পড়লেন, এ নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। এখন দেখার যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচন এখনও কয়েকটা দিন বাকি আছে। আগামী কিছুদিন দেখতে হবে যে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে এগোয়। তবে এই পর্যায়ে বলা যায় যে ভারত সরকারের কৌশল সম্পূর্ণ সফল। তারা বাংলাদেশ সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে কোন দলটিকে তারা নির্বাচনে অংশ নিতে দিচ্ছে না, যার নেত্রীর সামান্য সময়ের ভাষণ শোনার জন্যে বিপুল সংখ্যক মানুষ সময় বার করে অপেক্ষা করেছেন, শুনেছেন। এবং ঘটনা হচ্ছে যে সেই ভাষণটি কিন্তু ইংরেজি ভাষণ, তারপরেও সেই ভাষণ বহু মানুষ শুনেছেন। এবং বিশ্ব মিডিয়ার যে একটা অভিমুখ বদল, অর্থাৎ সংবাদ মাধ্যমের মধ্যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যে awami league নেত্রীর বক্তব্যকে গুরুত্ব দিয়ে ছেপেছে, এটাও একটা বড় ইন্ডিকেশন যে হাওয়া বোধহয় খানিকটা হলেও ঘুরছে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।